অনেকেই জানতে চান ডোনা বরকে দাদা কেন বলেন। যদিও সৌরভ পত্নী জানান শুধু দাদা নয়, বাবা বলেও ডাকেন তিনি। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে এর পিছনে থাকা কারণ খোলসা করে জানালেন সৌরভের স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়। sourav Ganguly বাংলার মানুষের কাছে শুধু ভালোবাসা নয়, আবেগও। সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে মানুষের কাছ থেকে ঠিক একইভাবে ভালোবাসা পান সৌরভের স্ত্রী ডোনা ও মেয়ে সানা। বিশেষ করে সৌরভের মুখ থেকে তার পরিবারের গল্প শুনতে পছন্দ করেন সকলেই। একটা বিষয় অনেকেই হয়তো লক্ষ্য করেছেন, সৌরভ গঙ্গোপাধ্যায় প্রকাশ্যে ডোনাকে ম্যাডাম বলে সম্বোধন করেন। ডোনা আবার সৌরভের নাম মুখেই নেন না মোটেই, দাদা বলেই সম্বোধন করেন বরকে। সম্প্রতি এক সংবাদ মাধ্যমে দেওয়া তথ্য থেকে জানা যায়, অনেকেরই প্রশ্ন বরকে দাদা কেন বলেন। এর জবাবে ডোনা বললেন, আসলে সারা বিশ্বের মানুষ তাকে দাদা বলেই চেনেন, তাই পাবলিকের সামনে দাদাটাই ডাকেন ডোনা। এদিকে বাড়িতে কিন্তু ডোনা সৌরভকে ডাকেন বাবা বলে। মেয়ে সানার জন্মের পর থেকেই নাকি বাবা নামেই ডাকেন তিনি। ডোনা আরও জানান যে আমার বাবা তখন বিভ্রান্ত হয়ে যান, বুঝতেই পারেন না যে কাকে ডাকছি। যদিও মেয়ের বুঝতে কোনো সমস্যাই হয় না। সৌরভ ও ডোনার বাড়ি একদম পাশাপাশি হওয়ার কারণে খুব ছোট থেকেই একে অপরকে চিনতেন তারা। তাদের বিয়েটাও হয়েছিল সকলের অজান্তে। 1996 সালের 12ই আগস্ট আইনিভাবে বিয়ে করেছিলেন। জানা গেছে বিয়ে করেই সৌরভ নাকি চলে গিয়েছিলেন ইংল্যান্ডে ম্যাচ খেলতে। তবে পরিবারের কাছে কিছুই গোপন থাকেনি। দুই পরিবারের কেউই অসম্মতি জানাননি এই সম্পর্কে। 1997 সালের 1 ফেব্রুয়ারি একটি ওয়েডিং রিসেপশনের আয়োজন করা হয়েছিল দুই পরিবারের তরফ থেকে। 2001 সালে সৌরভ ও ডোনার জীবনে আসে মেয়ে সানা। ডোনা যখন বিয়ে করেন তখন তিনি সবেমাত্র কলেজের প্রথম বর্ষ পাশ করেছিলেন। তিনি জানান তিনি আর দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিতে চাননি। এদিকে মেয়ের অল্প বয়সে বিয়ে করাতে বেশ রেগেছিলেন ডোনার মা স্বপ্না রায়। মেয়েকে একরকম ধমক দিয়েই স্নাতক পাশ করালেন ডোনার মা। খুব তাড়াতাড়ি বড় পর্দায় আসতে চলেছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের বায়োপিক। আর দর্শকদের আশা তাতে সৌরভ ও ডোনার প্রেম ও দাম্পত্যের ঝলকও দেখা যাবে। 2024-এ এই ছবির শুটিং শুরু হবে। এই ছবিটি পরিচালনা করবেন রজনীকান্ত কন্যা ঐশ্বরিয়া রজনীকান্ত। জানা গেছে সৌরভের চরিত্রে দেখা যাবে আয়ুষ্মান খুরানাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।